West Bengal স্কুল সার্ভিস কমিশন আর এক সপ্তাহের মধ্যেই গ্রুপ -D পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করবে। আজ আমি আপনাদের সঙ্গে এই গ্রুপ -D পরীক্ষার লিখিত পরীক্ষার সিলেবাস শেয়ার করছি। এই গ্রুপ -D পরীক্ষা যে লিখিত পরীক্ষা হবে তাতে প্রশ্নেও থাকবে এরকম, জেনারেল নলেজ থেকে থাকবে পনেরোটি এমসিকিউ পনেরো মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে পনেরোটি এমসিকিউ পনেরো মার্কস, জেনারেল ইংলিশ থেকে থাকবে পনেরোটি এমসিকিউ পনেরো মার্কস, পাটিগণিত থেকে থাকবে পনেরোটি এমসিকিউ পনেরো মার্কস। তার মানে চার পনেরোই ষাট, এই ষাটের মধ্যে হবে লিখিত পরীক্ষা। এবার জেনে নেওয়া যাক জেনারেল নলেজ থেকে কি থাকবে। আপনার চারপাশের পরিবেশ ও সমাজের উপর তার প্রভাব। এবার জেনে নেওয়া যাক কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কি থাকবে। সাম্প্রতিক ইভেন্ট, সাম্প্রতিক ইভেন্ট ভারত এবং বিশ্বের যে কোনো দেশ থেকেই আসতে পারে। তারপরে খেলাধুলা, ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, ভূগোল, অর্থনৈতিক বিজ্ঞান, রাজনীতি, ভারতের সংবিধান ও বৈজ্ঞানিক গবেষণা থেকে প্রশ্ন আসবে। এবারে জেনারেল ইংলিশ থেকে কি থাকবে দেখে নেওয়া যাক। শব্দ তালিকা, ব্যাকরণ, বাক্যের কাঠামো, সমার্থক শব্দ, বিপরীত শব্দ ও এদের গঠন, সঠিক ব্যবহার, এগুলো থাকবে ইংলিশ থেকে। এবার আসছি পাটিগণিত থেকে কি থাকবে। সরলীকরণ, দশমিক, আবৃত্ত দশমিক, বিভাজ্যতা, ভগ্নাংশ, লসাগু ও গসাগু, অংশীদারি কারবার, গড়, অনুপাত, সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি, সরল সুদ, সময়, দূরত্ব প্রভৃতি। এই হলো স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ -D লিখিত পরীক্ষার সিলেবাস। আপনারা খুব তাড়াতাড়ি প্রস্তুতি শুরু করে দিন, কারণ পরীক্ষার ডেট মোটামুটি একটা সম্ভাব্য ডেট ঘোষিত হয়ে গেছে। ধন্যবাদ।